আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। Future Plus এর নতুন আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ নিয়ে এসেছি প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের শেষ মুহূর্তের প্রস্তুতি। আজকে থাকবে আজকের বিষয় তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল, আর লাইক, কমেন্টস ও শেয়ার করতেও ভুলবে না। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, শ্রেণী তৃতীয়, বিষয় গণিত, পূর্ণমান একশো, সময় দুই ঘন্টা ত্রিশ মিনিট। এক নম্বর ক, সঠিক উত্তরটি বাছাই করে উত্তরপত্রে লিখো। এক, তিন হাজার আট শতক এবং দুই একক সমান কত? এখানে উত্তর হবে গ, তিন হাজার আটশত দুই। দুই নম্বর, এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে? উত্তর হবে খ, পাঁচ অঙ্ক বিশিষ্ট। তিন, নিচের কোন সংখ্যাটি বড়? এখানে উত্তর হবে গ, পাঁচ হাজার আটশত সাত। চার, সাত হাজার পাঁচশত আটান্ন, এখানে আটের স্থানীয় মান কত? উত্তর হবে উত্তর ক, আট। পাঁচ, গণিতের সংখ্যা প্রতীক কয়টি? উত্তর হবে উত্তর ঘ, দশ। ছয় নম্বর, ছয় হাজার দুইশতে দশের কয়টি দল আছে? উত্তর হবে খ, ছয়শো বিশ। সাত নম্বর, সাত, এগারো, এরপরে উনিশ, সাতাইশ প্যাটার্নটির খালি ঘরের সংখ্যাগুলো কত হবে? উত্তর হবে পনেরো, তেইশ, কারণ সাতের পরে চার বেশি এগারো, এগারো পরে চার বেশি পনেরো, এর চেয়ে চার বেশি উনিশ, এরপরে চার বেশি তেইশ। আট নম্বর, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ প্যাটার্নটির নিয়ম হলো, দেখা যাচ্ছে প্রতি ক্ষেত্রে পাঁচ বৃদ্ধি পাইছে, পাঁচ থেকে দশ মানে পাঁচ বৃদ্ধি, দশ থেকে পনেরো পাঁচ বৃদ্ধি, তাহলে উত্তর হবে ক, প্রতি ক্ষেত্রে পাঁচ বৃদ্ধি। নয়, সুমির কাছে ছয়শো আটষট্টি টাকা আছে, তার বাবা তাকে আরো সাতশো পনেরো টাকা দিলে তার মোট কত টাকা হবে? এখানে যোগ করে দিতে হবে, উত্তর হবে খ, এক হাজার তিনশো তিরাশি টাকা। দশ নম্বর, দুই হাজার যোগ ত্রিশ হাজার যোগ চার হাজার সমান কত? দুই তিরিশ বত্রিশ আর চার ছত্রিশ হাজার, উত্তর হবে ঘ, ছত্রিশ হাজার।
এগারো, এক হাজার তিনশো চুয়াল্লিশ যোগ তিনশো উনাশি সমান যোগফলটির খালি ঘরের নিচের কোন সংখ্যাটি বসবে? এখানে উত্তর হবে দেখা যাচ্ছে নয় চার তেরোর তিন হাতে এক, সাত চার এগারো আর এক বারোর দুই হাতে এক, তিন তিন ছয় আর এক সাত। তাহলে এখানে খালি ঘরে বসবে উত্তর খ সাত। বারো, কোন সংখ্যার সবগুলো অঙ্ক এক নয়? এখানে দুইশত বাইশ মানে তিনটি দুই, পাঁচশত পঞ্চান্ন মানে তিনটি পাঁচ, চারশত চল্লিশ মানে চার চার শূন্য। তাহলে এটার সবগুলো সংখ্যা এক নয়, সবগুলো অঙ্ক এক নয়। তাহলে উত্তর হবে গ চারশত চল্লিশ। তেরো, দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? তাকে বলে বিয়োজন। চোদ্দ, এক হাজার বিশ বিয়োগ একশো এগারো সমান কত? বিয়োগ করে দিতে হবে, উত্তর হবে ঘ নয়শো নয়। পনেরো, সাথীর কাছে এক হাজার দুইশো টাকা আছে, সঙ্গীতার কাছে ছয়শো টাকা আছে। দুইজনের টাকার পার্থক্য বের করতে চাইলে নিচের কোন নিচের কোনটি সঠিক হবে? এখানে দুইজনের পার্থক্য বের করতে হলে সবসময় বিয়োগ হয়, তাহলে উত্তর হবে খ বারোশো বিয়োগ ছয়শো। ষোলো, কোন ঘর থেকে যোগের কাজ শুরু হয়? সবসময় এককের ঘর থেকে যোগের কাজ শুরু হয়, উত্তর হবে গ এককের। সতেরো, তিরিশ যোগ খালিঘর সমান পঁচাত্তর, খালি ঘরে কোন সংখ্যাটি বসবে? এখানে খালি ঘরে বসবে উত্তর খ পঁয়তাল্লিশ। আঠারো, সাতশো সাতাত্তর যোগ সাতাত্তর যোগ সাত সমান কত? যোগ করে দিতে হবে, যোগ করলে হবে উত্তর ঘ আটশো একষট্টি। উনিশ, নিচের কোনটি সঠিক নয়? এখানে দেখা যায় সঠিক নয় গ বিয়োজন প্লাস বিয়োগফল সমান বিয়োজ্য, এটা সঠিক নয়। বিশ, আনাবিয়ার কাছে এক হাজার পাঁচশো টাকা আছে, লিয়ার কাছে নয়শো পঞ্চাশ টাকা আছে। আনাবিয়ার কত টাকা বেশি হওয়ার আনাবিয়ার কত টাকা বেশি আছে তা বের করার জন্য কি করতে হবে? বেশি কম বের করতে হলে সবসময় বিয়োগ করতে হয়, তাহলে উত্তর হবে খ উত্তর বিয়োগ। একুশ, নিচের কোনটি সঠিক? এখানে নিচের সঠিক হলো এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, অর্থাৎ খ নম্বর।
বাইশ, একটি কলমের নিব পরিমাপ করতে কোন এককটি ব্যবহার সুবিধাজনক? কলমের নিব খুবই ছোট, তাহলে উত্তর হবে ঘ মিলিমিটার। তেইশ, তিনশো সেন্টিমিটারে কত মিটার? তিনশো সেন্টিমিটার হবে তিন মিটার। উত্তর গ তিন মিটার। চব্বিশ, একদিনে কত ঘন্টা? একদিনে চব্বিশ ঘন্টা, ক চব্বিশ ঘন্টা। পঁচিশ, ছয় কিলোগ্রাম সমান কত গ্রাম? ছয় কিলোগ্রামে ছয় হাজার গ্রাম। উত্তর ঘ ছয় হাজার গ্রাম। ছাব্বিশ, একটি দরজার দৈর্ঘ্য পরিমাপে কোন একক ব্যবহৃত হবে? দরজার দৈর্ঘ্যে ব্যবহৃত হয় মিটার। উত্তর ক মিটার। সাতাশ, কোনটির প্রান্তবিন্দু নেই? রেখার প্রান্তবিন্দু নেই। উত্তর গ রেখা। আটাশ, আয়তের ক্ষেত্রে নিচের কোন শর্তটি আবশ্যিক? এখানে চারটি কোণ সমকোণ হতে হবে আয়তের ক্ষেত্রে। উত্তর খ চারটি কোণ সমকোণ। উনত্রিশ, প্রত্যেক রেখার অসংখ্য কি আছে? প্রত্যেক রেখার অসংখ্য বিন্দু আছে। উত্তর গ বিন্দু। ত্রিশ, দুটি সরলরেখা পরস্পরকে সমকোণে অতিক্রম করলে কি হয়? উত্তর গ চারটি সমকোণ গঠিত হয়। একের খ শূন্যস্থান পূরণ করো। এখানে দশটি থাকবে, দশটিতে দশ নম্বর। ক এক হাজারের আগের সংখ্যা, এক হাজারের আগের সংখ্যা নয়শো নিরানব্বই। খ একটি সংখ্যা উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই থেকে দশ বেশি, তাহলে সংখ্যাটি হবে পঞ্চাশ হাজার। গ সাত হাজার ও তিন দশক সংখ্যাটি হচ্ছে সাত হাজার তিন দশে ত্রিশ। ঘ উনচল্লিশ শতক সংখ্যাটি, উনচল্লিশ শতক সংখ্যাটি মানে উনচল্লিশশো, তিন হাজার নয়শো। ঙ যোগের ক্ষেত্রে সর্বনিম্ন ড্যাশটি সংখ্যা লাগে। উত্তর দুইটি সংখ্যা লাগে। চ দুইশো চৌত্রিশ যোগ একশো পঞ্চান্ন যোগ করে দিতে হবে, উত্তর তিনশো উননব্বই। ছ নয়শো ছিয়াশি বিয়োগ একশো উনষাট সমান আটশো সাতাশ। এখানে বিয়োজন, বিয়োজন মানে প্রথমটি বিয়োজন, তাহলে নয়শো ছিয়াশি, তাহলে নয়শো ছিয়াশি। জ পাঁচশো বিয়োগ ছেষট্টি সমান কত? বিয়োগ করলে হবে চারশো চৌত্রিশ। খালিঘর বিয়োগ ছয় হাজার চারশো তিরাশি সমান তিন হাজার পাঁচশো সতেরো, উত্তর হবে দশ হাজার। ইয় বিয়োগের বিপরীত প্রক্রিয়া কোনটি? বিপরীত প্রক্রিয়া যোগ।
ট দৈর্ঘ্য পরিমাপের মূল একক? উত্তর মিটার। ঠ এক কেজিতে ড্যাশ গ্রাম? উত্তর এক হাজার গ্রাম। ড এক সেন্টিমিটার সমান ড্যাশ মিলিমিটার? উত্তর দশ মিলিমিটার। ঢ ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে? উত্তর ছোট। মধ্যাহ্ন চার কিলোগ্রাম আট গ্রামে হবে চার হাজার আট গ্রাম। ত দুটি রেখার মিলিত বিন্দুতে যে আকৃতি তৈরি হয় তাকে ড্যাশ বলে। উত্তর কোণ বলে। থ প্রত্যেক থ প্রত্যেক তলে অসংখ্য ড্যাশ থাকে, অসংখ্য বিন্দু থাকে। দ বিন্দুর দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা নেই, কেবল ড্যাশ রয়েছে। উত্তর অবস্থান রয়েছে। দুই সংক্ষেপে উত্তর লিখো, যে কোনো দশটি। ক প্যাটার্ন সম্পন্ন করো। উনিশ ড্যাশ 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 পনেরো ড্যাশ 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 এগারো নয় ড্যাশ ড্যাশ ড্যাশ। এখানে উনিশের চেয়ে এক কম আঠারো, এরপরে সতেরো, এরপরে ষোলো, পনেরো, চোদ্দ, তেরো, বারো। এগারোর চেয়ে নয়, এগারোর পরে নয় অর্থাৎ দুই কম, তাহলে নয়ের চেয়ে দুই কম সাত, পাঁচ, তিন। খ দুইশো সাতান্ন সংখ্যাটি কথায় লিখলে কি হবে? কথায় লিখলে হবে দুইশত সাতান্ন। গ পাঁচশো দশ যোগ দুইশো পঁয়তাল্লিশ সমান কত? সমান হবে আর সাতশো পঞ্চান্ন। ঘ পাঁচশো আশি এর আগের জোড় সংখ্যা কত? পাঁচশো আশি আর জোড় সংখ্যা পাঁচশো আশি এর আগের জোড় সংখ্যা হবে পাঁচশো আটাত্তর। ঙ আটশো পঞ্চাশ বিয়োগ সাতশো সাতান্ন সমান কত? এটা হবে তেষট্টি। চ যোগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে কি বলে? উত্তর যোগফল। স বিয়োগফল নির্ণয়ের সূত্রটি লেখো। উত্তর বিয়োগফল সমান বিয়োজন বিয়োগ বিয়োজ্য। জ জনির পঁয়ষট্টিটি মার্বেল ছিল, তার বাবা তাকে আটচল্লিশটি মার্বেল দিলেন, তার মোট কতটি মার্বেল হলো? মোট যোগ করতে হবে, যোগ করে উত্তর একশো তেরোটি। ঝ ওজন পরিমাপের মূল একক কি? ওজন পরিমাপের মূল একক গ্রাম। ইয় দুই হাজার গ্রামে কত কিলোগ্রাম? উত্তর দুই কিলোগ্রাম। ট পাঁচ মিনিটে কত সেকেন্ড? পাঁচ মিনিটে হবে তিনশো সেকেন্ড। ঠ দুই হাজার পাঁচশো তিরাশি ও চারশো সাতান্ন সংখ্যা দুটির কোনটিতে দশকের ঘরে পাঁচ আছে? এখানে চারশো সাতান্নর মধ্যে দশকের ঘরে পাঁচ আছে, উত্তর চারশো সাতান্ন। ড দুই হাজার আটশো পনেরো সংখ্যাটিতে আটের স্থানীয় মান কত? আটের স্থানীয় মান হবে আটশো।
ঢ, পাঁচ হাজার নয়শত তেষট্টি সংখ্যাটি অঙ্কে লিখলে কি হবে? অঙ্কে লিখলে হবে পাঁচ হাজার নয়শো তেষট্টি। মধ্যাহ্ন, নিরানব্বই হাজার তিনশত পাঁচ অঙ্কে লিখো। নিরানব্বই হাজার তিনশত পাঁচ অঙ্কে লেখা হলো। ত, ফুটবলের তলকে কি তল বলা হয়? বক্রতল বলা হয়। থ, একটি ইটের কয়টি তল থাকে? উত্তর ছয়টি। দ, চার হাজার তিনশো আটানব্বই সংখ্যাটিতে নয়ের স্থানীয় মান কত? এখানে নব্বই। ধ, জ্যামিতি বলতে কি বোঝায়? যে অর্থ ভূমি আর মিতি অর্থ পরিমাপ। জ্যামিতি শব্দের অর্থ ভূমির পরিমাপ। দন্তান্ন, সূক্ষ্মকোণ কাকে বলে? উত্তর, এক সমকোণের চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। তিন নম্বর, তেরো নং প্রশ্ন সহ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বর, অঙ্কে লিখো, পৃষ্ঠা নম্বর ছয়ে আছে এগুলা। ক নয় হাজার নয়শত নব্বই, খ দশ হাজার দশ, গ তেরো হাজার পাঁচশত বত্রিশ, ঘ ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ। দুই নম্বর কথায় লিখো, পৃষ্ঠা নম্বর ছয়ে আছে এগুলা। ক এগারো হাজার দুইশো আটত্রিশ, খ সতেরো হাজার আটশত পাঁচ, গ পনেরো হাজার একশত তিপ্পান্ন, খ সাতাশ হাজার পাঁচশত সাঁইত্রিশ। তিন নম্বর, নিচের সংখ্যাগুলো বড় থেকে ছোট ক্রমে সাজাও, পৃষ্ঠা নম্বর বারো। ক চার হাজার তিনশো নিরানব্বই, পাঁচ হাজার চারশো নয়, পাঁচ হাজার চারশো আশি, চার হাজার তিনশো উনআশি, চার হাজার ছয়শো তিরাশি। খ চব্বিশ হাজার সাতশো নয়, পঁয়ত্রিশ হাজার ছয়শো নিরানব্বই, ছত্রিশ হাজার সাতশত পঁয়ত্রিশ, সাতচল্লিশ হাজার আটশত দুই। চার নম্বর যোগ করো, পৃষ্ঠা নম্বর বাইশ। এখানে এই কটি যোগ করতে হবে। পাঁচ নম্বর বিয়োগ করো, পৃষ্ঠা নম্বর চৌত্রিশ। এখানে এই কটি বিয়োগ করতে হবে। ছয় নম্বর, একটি চিড়িয়াখানায় গতকাল দুই হাজার সাতশো চুয়ান্ন জন দর্শনার্থী এসেছিল। আজকে তিন হাজার ছয়শো ছাপ্পান্ন জন দর্শনার্থী এসেছে। দুই দিনে চিড়িয়াখানায় মোট কতজন দর্শনার্থী এসেছে? পৃষ্ঠা নম্বর ছাব্বিশ। সাত, একটি দোকানে জানুয়ারি মাসে তিন হাজার চারশো সরি চৌত্রিশ হাজার দুইশো পঁচানব্বই টাকার চকলেট, তেরো হাজার সাতশো বিশ টাকার বিস্কুট এবং চোদ্দ হাজার আটশত তিপ্পান্ন টাকার চানাচুর বিক্রি হয়। ওই দোকানে সর্বমোট কত টাকার জিনিস বিক্রি হয়? পৃষ্ঠা নম্বর সাতাশ। আট, একটি নার্সারিতে সাতশো পঁচিশটি গোলাপ, আটশো চল্লিশটি জবা ও নয়শো পঁয়তাল্লিশটি গাঁদা ফুলের চারা গাছ আছে। ওই নার্সারিতে কতগুলো চারা গাছ আছে? পৃষ্ঠা নম্বর তিরিশ। নয়, একটি গ্রামে চার হাজার পাঁচশো ছত্রিশ জন নারী এবং চার হাজার আটশো উনআশি জন পুরুষ বাস করেন। ওই গ্রামে কতজন লোক বাস করেন? পৃষ্ঠা নম্বর ত্রিশ।
দশ, গতকাল একটি মেলায় লোক এসেছিল আটচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন এবং আজকে মেলায় লোক এসেছে বাউন্ন হাজার চারশো উনাশি জন। এই দুই দিনের লোক সংখ্যার পার্থক্য কত? পৃষ্ঠা নম্বর চৌত্রিশ। এগারো, রহিম সাহেবের মাসিক আয় আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং মাসিক ব্যয় সতেরো হাজার নয়শো চুরাশি টাকা। তার মাসিক জমা কত? পৃষ্ঠা নম্বর ছত্রিশ। বারো, একটি ট্রেনে দুই হাজার একশো পঁয়ষট্টি জন যাত্রী আছেন। একটি স্টেশনে সাতশো ছিয়ানব্বই জন যাত্রী নেমে গেলেন। এখন ট্রেনে কতজন যাত্রী আছেন? পৃষ্ঠা নম্বর ছত্রিশ। তেরো, তিনটি সংখ্যার যোগফল উননব্বই হাজার দুইশো তেতাল্লিশ, সেগুলোর মধ্যে দুটি সংখ্যা চব্বিশ হাজার পাঁচশো ছিয়াত্তর ও বত্রিশ হাজার চুরাশি হলে তৃতীয় সংখ্যাটি কত? পৃষ্ঠা নম্বর একচল্লিশ। চোদ্দ, ছেলের বয়স পনেরো বছর এবং মায়ের বয়স আটচল্লিশ বছর। পাঁচ বছর পর তাদের মোট বয়স কত হবে? পৃষ্ঠা নম্বর একচল্লিশ। পনেরো, গীতা অপেক্ষা সীতার চারশো নব্বই টাকা বেশি আছে, আবির অপেক্ষা গীতার পাঁচশো বিশ টাকা কম আছে। আবিরের কাছে নয়শো পঁয়ষট্টি টাকা আছে, গীতা ও সীতার কত টাকা আছে? পৃষ্ঠা নম্বর একচল্লিশ। ষোলো, সাত কিলোমিটারকে মিটারে প্রকাশ করো। পৃষ্ঠা নং একশো একত্রিশ, নম্বর তিন। সতেরো, এক প্যাকেট লবণের ওজন এক কিলোগ্রাম তিনশো গ্রাম, এটি মাপতে কমপক্ষে কি কি বাটখারা লাগবে? পৃষ্ঠা নম্বর একশো পঁচিশ। আঠারো, চিত্রসহ সংজ্ঞা লিখো, রেখা এবং কোণ। পৃষ্ঠা নং একশো তেত্রিশ, একশো ছত্রিশ। তো এই ছিল আজকে তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের শেষ মুহূর্তের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে আলোচনা। আশা করি এই অঙ্কগুলো তোমরা যদি বেশি বেশি করে অনুশীলন করো, অবশ্যই তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। এখান থেকে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কমনের আশা করা যায়, ভাগ্য ভালো হলে একশো পার্সেন্টও হতে পারে। অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই এগুলো বেশি বেশি করে অনুশীলন করাবেন। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।